গোপাল আর আসল সত্য জেনে গেল কৃষ্ণা। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম মহুয়া এক নারী শক্তি ধারাবাহিক নাটকের 808তম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন না দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে গোপালা এবং পরিবারের সবাই সেখানে দাঁড়িয়েছিল। হঠাৎ করে কৃষ্ণা সেখানে বলে যে আজকে সব কাজ গোপালা করবে, এই যে সবকিছু যে বিক্ষিপ্ত হয়ে আছে জিনিসপত্র, এগুলো গোপালা ঠিক করবে। তখন সেখান থেকে কৃষ্ণা চলে যায় এবং তার সাথে সাথে কৃষ্ণার মাও সেখান থেকে চলে যায়। তখন দেখা যায় গোপালার শাশুড়ি বলে যে আমার আজকে হাত পা অনেক ব্যথা করতেছে, আমিও চলে যাব। তখন গোপালা মনে মনে ভাবতে থাকে আমি তো চাই তোমরা যাও। তখন দেখা যায় সেখান থেকে সবাই চলে যায় আর গোপালা মনে মনে ভাবতে থাকে হ্যাঁ, এটাই ওর আসার সময়, ও এখন আসবে। তো ওইদিকে দেখা যায় যে তা গোপালার এই সব কিছুগুলো কৃষ্ণা তার ল্যাপটপে সিসিটিভি ক্যামেরা দ্বারা দেখছিল যে গোপালার কাছে কে আসে। তখন দেখা যায় বস্তা হাতে দাড়ি পরা একটি লোক আসে। সে হয়তো কাবাড়িওয়ালা ছিল, মানে ভাঙা চোরা জিনিসপত্র কেনে এমন লোক। তখন দেখা যায় যে সে গোপালার সাথে কথা বলতে থাকে। তখন গোপালা বলে যে আমি আর এগুলো সহ্য করতে পারতেছি না, আমি কবে যে এই তিজোরির চাবি পাবো সেদিন আমি সব কিছু টাকা পয়সা লুট করে নিজের নামে করে সেখান থেকে চলে যাব। তখন সেই লোকটি বলে যে একটু ধৈর্য ধরো, আমিও তোমার সাথে এই কাজগুলো করব। তখন দেখা যায় যে এগুলো যখনই দেখতে নেবে কৃষ্ণা তার ল্যাপটপে, তখন দেখা যায় সেখানে কৃষ্ণার বোন চলে আসে এবং এসে তার হাতে পায়ে ধরে কান্না করতে থাকে এবং বলতে থাকে যে আমাকে মাফ করে দাও। কিন্তু কৃষ্ণা কোনো মতেই তার বোনকে সেখান থেকে সরাতে পারছিল না, কারণ কৃষ্ণার বোন তার সাথে এর আগে অনেক খারাপ ব্যবহার করেছিল। তখন কৃষ্ণা বলে যে ঠিক আছে, আমি তোমাকে মাফ করছি। তখন কৃষ্ণার বোন বলে যে না, আমি এভাবে মানব না। তো ওইদিকে দেখানো হয় যে যখন সেই কাবাড়িওয়ালার সাথে গোপালা কথা বলছিল তখন সেখানে জিৎ চলে আসে এবং জিৎ এসে বলে যে এই লোকটিকে। তখন তো একদম ভয় পেয়ে যায় গোপালা এবং বলে যে এ তো কাবাড়িওয়ালা, এই ভাঙাচোরা জিনিসপত্র কিনতে এসেছে। তখন জিৎ বলে যে তাহলে সে যাচ্ছে না কেন? তখন গোপালা বলে যে আচ্ছা ঠিক আছে, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি। তখন সেই লোকটিকে পাঠিয়ে দেয় এবং ইশারায় কথা বলে। তখন দেখা যায় যে ওইদিকে কৃষ্ণা তার বোনকে মাফ করে দিয়েছে এবং বলছে তোকে তো মাফ করার যোগ্য না, তবুও আমি তোকে মাফ করছি, হাজার হলেও তুই তো আমার তো মায়ের পেটের বোন। তখন কৃষ্ণার বোনটি সেখান থেকে চলে যায়। তখন কৃষ্ণা সেই ল্যাপটপে দেখতে পায় যে কাবাড়িওয়ালা একটি হাতে চৌকি এবং একটি হাতে বস্তা নিয়ে সেখান দিয়ে হেঁটে যাচ্ছে। তখন তো কৃষ্ণার মনে সন্দেহ তৈরি হয়। তো এই সিন এখানে শেষ হয়ে যায়। তো অপরদিকে দেখা যায় যে কৃষ্ণা নিচে এসেছে এবং নিচে এসে গোপালাকে বলছে যে সবকিছু তাহলে ঠিকঠাক করেছো? তখন গোপালা বলে যে হ্যাঁ, আমি সবকিছু ঠিকঠাক করেছি। তখন কৃষ্ণা বলে তাহলে আমার জন্য পানি নিয়ে এসো। তখন গোপালা তার জন্য পানি আনতে যায় এবং এই সুযোগে কৃষ্ণা সেই কাবাড়িওয়ালার পিছনে পিছনে যেতে নেয়, কিন্তু সেই কাবাড়িওয়ালাকে খুঁজে পায় না। তো দেখা যায় যে কৃষ্ণা তার রূপ চেঞ্জ করে ফেলেছে এবং সে একটি বুড়ি মহিলা সেজেছে এবং সে বাজার দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পায় সেখানে সেই কাবাড়িওয়ালা দাঁড়িয়ে আছে এবং কার সাথে যেন ফোনে কথা বলছে। তখন কৃষ্ণা গিয়ে তাকে বলে যে বাবা, আপনার তো কাছে এই খাটটা আছে, এই খাটটা কি আপনার আমাকে দিতে পারবেন? তখন সেই লোকটি বলে যে হ্যাঁ, দিতে পারবো না কেন, আপনি নিয়ে যান। তখন কৃষ্ণা যখন এই খাটটা নিতে যাবে তখনই সে জোরে একটি খাট দিয়ে তার পায়ে ধাক্কা দেয় এবং সেই লোকটি পড়ে যায় এবং তার যে মুখে দাঁড়িয়ে ছিল সেটাও খুলে যায়। তখন তো সেই লোকটি একদম বিরক্ত হয়ে যায় এবং বলে যে আপনার সমস্যা কি, এবং এই বলে দাড়ি টান দিয়ে খুলে ফেলে। তখন এটা দেখে তো কৃষ্ণা চিনতে পারে এ তো আর্যু, এ হলো গোপালার মাঙ্গেতার, মানে গোপালার সাথে বিয়ে ঠিক হয়েছিল। তখন এটা দেখে তো কৃষ্ণা অনেক অবাক হয়ে যায়। তো এই সিন এখানে শেষ হয়ে যায়। তো অপর সিনে দেখানো হয় যে গোপালা সেখানে দাঁড়িয়েছিল এবং সেখানে জিতের কাকি এবং পরিবারের সকল লোকজন সেখানে চলে আসে। তখন জিতের কাকি বলে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে হবে, এবার মকর সংক্রান্তি অনেক ধুমধাম করে আয়োজন করা হবে। তখন জিতের কাকি তার ছেলেকে পাঠিয়ে দেয় ব্যাংক থেকে টাকা তুলে আনার জন্য, যাতে মকর সংক্রান্তি তারা ধুমধাম করে করতে পারে। তখন সে টাকা তুলতে চলে যায়। তখন সেখানে কৃষ্ণা চলে আসে এবং বলে যে বাহ, গোপালা তো অনেক সুন্দর করে এখানে সাজিয়েছেন। তখন দেখা যায় কৃষ্ণার ফোনে একটি কল আসে ব্যাংক থেকে এবং বলে যে ম্যাম, একজন আপনার নামে টাকা তুলতে এসেছে, আমরা কি আপনাকে সেই টাকাটি দেব, তাকে সেই টাকাটি দিব? তখন কৃষ্ণা বলে যে কখনো না, আমি বাদে তো কাউকে টাকা দিবেন না। তখন এটা শুনে তো জিতের কাকি যায় একদম রেগে। তখন কৃষ্ণা বলতে থাকে যে এই বাসায় কে থাকবে, এই বাসায় কে কি খাবে, এই সবগুলো এখন আমি ডিসাইড নেবো, কারণ সব টাকা পয়সা এখন আমার হাতে। এটা বলতে বলতে এই এপিসোড এখানে শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।